সকলকে স্বাগত। আজকে আমরা এই Ashis Bangla pro চ্যানেলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল প্রবন্ধটি নিয়ে আলোচনা করব। তবে সেই আলোচনায় যাওয়ার পূর্বে প্রত্যেককে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাই এবং এই ধরনের অডিও বা ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে দিতেও অনুরোধ জানাই। এবার শুরু করব আমাদের নির্দিষ্ট বিষয়, অর্থাৎ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত প্রবন্ধ বিড়াল, সেই বিড়াল প্রবন্ধটি নিয়ে আলোচনা। বিড়াল প্রবন্ধটি পাঠ করতে গেলে কিছু বিষয় মনে রাখা দরকার। আমরা আজকের এই ভিডিওতে সেই বিষয়গুলি উল্লেখ করব যেগুলি বিড়াল প্রবন্ধটি পাঠ করার ক্ষেত্রে কাজে লাগবে। প্রথমেই আসি, বিড়াল প্রবন্ধটি বঙ্কিমচন্দ্রের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? বিড়াল কি সত্যি একটি প্রবন্ধ নাকি অন্য কোনো রচনা, অন্য কোনো জাতীয় রচনা? এই বিষয়টি আগে আমরা জানব। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি বিখ্যাত গ্রন্থ কমলাকান্তের দপ্তর। সেই কমলাকান্তের দপ্তর গ্রন্থটি আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে এগারোটি প্রবন্ধ নিয়ে প্রথম প্রকাশ পেয়েছিল। এই বিড়াল রচনাটিও কমলাকান্তের দপ্তর গ্রন্থের অন্তর্গত। এই যে কমলাকান্তের দপ্তরের যে এগারোটি প্রবন্ধ প্রথম যখন প্রকাশ পেয়েছিল তখন এগারোটি ছিল, বর্তমানে চোদ্দটি রচনা সেখানে আছে। তো এর প্রত্যেকটি বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশ পেয়েছিল। সুতরাং আমাদের এই আলোচ্য প্রবন্ধ বিড়ালও বঙ্গদর্শনে প্রকাশ পেয়েছিল বাংলা বারোশো একাশি বঙ্গাব্দের চৈত্র সংখ্যায়, বঙ্গদর্শন পত্রিকায় বাংলা বারোশো একাশি বঙ্গাব্দের চৈত্র সংখ্যায়। এখন আমাদের প্রশ্ন, আমি বারবার বিড়াল প্রবন্ধ বলছি, সত্যি কি বিড়াল একটি প্রবন্ধ বা কমলাকান্তের দপ্তর কি প্রবন্ধ গ্রন্থ? আসলে উচ্চ মাধ্যমিকের সংকলকগণ বিড়ালটিকে প্রবন্ধের মধ্যেই রেখেছেন, কিন্তু কমলাকান্তের দপ্তর কি জাতীয় গ্রন্থ, অর্থাৎ ওর মধ্যে যে রচনাগুলি আছে, বসন্তের কোকিল, বিড়াল, স্ত্রীলোকের রূপ, সেগুলি সত্যিই কি প্রবন্ধ? আসলে কমলাকান্তের দপ্তর কোন জাতীয় গ্রন্থ তা নিয়ে পণ্ডিত মহলে বহু বিতর্ক আছে। কেউ কেউ এই কমলাকান্তের দপ্তরের মধ্যে উপন্যাসের ছায়া দেখেছেন, অর্থাৎ উপন্যাসের যে বৈশিষ্ট্য সেটা দেখেছেন। আবার কেউ কেউ এটাকে বলেছেন গদ্য লিরিক, আবার অনেকে বলেছেন এটা নির্ভেজাল প্রবন্ধ, প্রবন্ধ সংকলন বা প্রবন্ধ গ্রন্থ। আবার কোনো কোনো পণ্ডিত এটিকে রস সন্দর্ভ, আবার কেউ কেউ রচনা সাহিত্য বলে মনে করেন।
আসলে কমলাকান্তের দপ্তরকে কোনো নির্দিষ্ট শব্দবন্ধে আবদ্ধ করে রাখা যাবে না। পুরোপুরি এটা উপন্যাস নয়, পুরোপুরি প্রবন্ধ গ্রন্থও নয়, আবার পুরোপুরি রসসন্দর্ভ বা গদ্য লিরিকও নয়। এটি একটি মিশ্র জাতীয় রচনা, যেখানে লঘু হাস্যরসের অন্তরালে কমলাকান্তের জবানিতে লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সময় সম্পর্কে, সংসার সম্বন্ধে, মানুষ সম্পর্কে তার মতবাদ ব্যক্ত করেছেন। সুতরাং এটিকে নির্ভেজাল প্রবন্ধ গ্রন্থ বলা যাবে না। সুতরাং আমাদের এই বিড়ালটিকেও নির্ভেজাল প্রবন্ধ বলা যাবে না। কিন্তু যেহেতু উচ্চ মাধ্যমিকের সংকলকগণ এটিকে প্রবন্ধেরই অন্তর্ভুক্ত করেছেন, সেই কারণে আমরা এটিকে প্রবন্ধ বলেই উল্লেখ করব। এখন আমাদের জানতে হবে, বিড়াল যদি প্রবন্ধ হয় তাহলে প্রবন্ধ কাকে বলে? প্রবন্ধ হলো প্রকৃষ্ট বন্ধন। এই বন্ধন হলো যুক্তি ও তথ্যের বন্ধন। এই যুক্তি ও তথ্যের বন্ধনের মাধ্যমেই লেখক তার বক্তব্য বিষয়কে সঠিকভাবে পাঠকের দরবারে উপস্থাপিত করেন। লেখক যা বলতে চান তথ্য দিয়ে, যুক্তি দিয়ে, বিচার বিশ্লেষণ করে তবেই তা পাঠকের দরবারে যখন তা উপস্থাপিত করা হয় তখন তা হয়ে ওঠে প্রবন্ধ। এই প্রবন্ধে কল্পনাবিলাসিতা বা ভাববিলাসিতার কোনো স্থান নেই। নৈব্যক্তিকতা, বস্তুনিষ্ঠা প্রবন্ধের প্রধান শর্ত। প্রবন্ধ হবে নৈর্ব্যক্তিক, কোনো ব্যক্তির পছন্দ অপছন্দ সেই প্রবন্ধে প্রকাশ পাবে না, তা হতে হবে বস্তুনিষ্ঠ। কিন্তু কমলাকান্তের দপ্তরের সমস্ত রচনাতেই কল্পনা আছে, ভাববিলাসিতা আছে, বিড়াল সম্পর্কেও একই কথা বলা চলে। সুতরাং বিড়ালকে সেই গোত্রের বিচারে নিছক বা পুরোপুরি প্রবন্ধ বলা যাবে না। এরপর আমাদেরকে আসতে হবে কমলাকান্তের দপ্তর বা আমাদের যে আলোচ্য বিড়াল প্রবন্ধ, সেই বিড়াল প্রবন্ধে আমরা দুটি চরিত্র পাব। একটি হলো বিড়াল আর একটি হলো কমলাকান্ত। কমলাকান্ত কে? না, কমলাকান্ত হলো প্রায় অর্ধোন্মাদ, নেশাখোর, যিনি আফিং সেবন করেন এমন এক ব্যক্তি। তিনি আফিং সেবন করে ঢুলু ঢুলু নেত্রে একটা কল্পনার গুচ্ছ রচনা করে আমাদের সামনে উপস্থিত হন। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই কমলাকান্তের আশ্রয় নিলেন কেন? আসলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই গ্রন্থে জীবনের সমালোচনা করেছেন। সুতরাং জীবনের সমালোচনা করতে গেলে জীবনকে দেখতে হবে নিরপেক্ষ দৃষ্টিতে। এই নিরপেক্ষ দৃষ্টিতে দেখার জন্যই কমলাকান্তের সৃষ্টি করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাছাড়া তিনি ছিলেন বিচারক, একজন জজ ছিলেন। সরকারি বাধ্যবাধকতায় যে সমস্ত কথা তৎকালীন যুগে তিনি সরাসরি বলতে পারবেন না, সেই কথা একটি অর্ধোন্মাদ নেশাখোরের মুখে বসিয়ে তিনি নিজের কাজ চালাতে চেয়েছেন। প্রথমত কমলাকান্তকে সামনে রেখে তিনি তার বক্তব্য পেশ করতে পারলেন, আর দ্বিতীয়ত কমলাকান্ত যেহেতু নেশাখোর, অর্ধোন্মাদ, সেহেতু জীবনকে তিনি নির্মোহভাবে নিরপেক্ষ দৃষ্টিতে দেখার সুযোগ পেয়েছেন। এরপর আসা যাক আমাদের বিড়াল সম্পর্কে দু একটি বিষয়ে। বিড়াল আসলে একটি রূপক রচনা। বিড়াল এবং কমলাকান্তের অন্তরালে একটি জটিল সামাজিক তত্ত্বকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় উপস্থাপিত করেছেন। রূপক রচনা কি? না, রূপক রচনা হলো এমন এক রচনা যার বাইরের যে ঘটনা, যে ভাব বা যে বর্ণনা থাকে তার অন্তরালে অন্য কোনো ঘটনার ইঙ্গিত লুকিয়ে থাকে। যেমন একটি নারকেল, নারকেলের বাইরে একটা শক্ত আবরণ থাকে, সেই শক্ত আবরণকে ভেদ করলেই আমরা প্রকৃত শস্যের সন্ধান পাই। ঠিক তেমন রূপকের বাইরের যে ঘটনা সেটা বাহ্যিক, তার অন্তরালে আছে আসল তথ্য বা আসল সত্য। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের তোতা কাহিনী, একটা তোতা পাখিকে শিক্ষা দেওয়ার রূপকে শিক্ষা ব্যবস্থার যে ত্রুটি বিচ্যুতি সেটাকে রবীন্দ্রনাথ ঠাকুর তুলে ধরেছেন। ঠিক এখানেও বিড়াল এবং কমলাকান্তের অন্তরালে একটি জটিল সামাজিক তত্ত্বকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তুলে ধরেছেন। কি সেই সামাজিক তত্ত্ব বা সেই ধারণা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোথা থেকে পেলেন? এই যে বিড়াল প্রবন্ধ, সেই বিড়াল প্রবন্ধে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সমাজতন্ত্রের জয়গান গেয়েছেন, ধনতন্ত্রের ত্রুটি বিচ্যুতি প্রভৃতি দেখিয়েছেন। ধনতান্ত্রিক সমাজে দেখা যায় একদল মুষ্টিমেয় মানুষ অতুল ঐশ্বর্যের অধিকারী, আর সংখ্যাগরিষ্ঠ অধিকাংশ মানুষ অসহায়, বঞ্চিত, সর্বহারা। সেই সর্বহারা মানুষ এক মুঠো অন্নের জন্য ক্ষুধাতুর কান্নায় ফেটে পড়ে। আর এই সব গুটি কয়েক মুষ্টিমেয় ধনতান্ত্রিক সমাজ অর্থের প্রাচুর্যে, ঐশ্বর্যের প্রাচুর্যে দিন যাপন করে। অথচ সমাজ ব্যবস্থার মূল ভিত্তি হওয়া উচিত সকলের সম অধিকার। এই ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থায় একদল মানুষ ঐশ্বর্যের প্রাচুর্যে বিলাস ব্যসনে দিন কাটায় আর শত সহস্র মানুষকে বঞ্চিত করে তার ঐশ্বর্যের পাহাড় গড়ে তোলে। অন্যদিকে সংখ্যাগরিষ্ঠ অসহায় বঞ্চিত মানুষ এক মুঠো অন্নের জন্য, খাদ্য বস্ত্র বাসস্থানের জন্য অসহায়ের মতো দিন যাপন করে। সারাদিন পরিশ্রম করেও তারা তাদের ক্ষুণ্ণবৃত্তি নিবারণ করতে পারে না। অথচ এই ধনতন্ত্রের প্রতিনিধি সংখ্যা লঘিষ্ঠ মানুষ খুব কম পরিশ্রমে বা পরিশ্রম না করে ওই সব শত সহস্র মানুষকে বঞ্চিত করে নিজেদের ঐশ্বর্য গড়ে তোলে। এই যে অসাম্য, এই যে বঞ্চনা, এই যে হাহাকার, এই সামাজিক সত্যকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বিড়াল প্রবন্ধে তুলে ধরেছেন। শুধু এই প্রবন্ধেই নয়, এর আগে সাম্য বলে যে প্রবন্ধ গ্রন্থ রচনা করেছেন তাতেও তিনি একই বার্তা দিয়েছেন। এখানে মার্কসের যে তত্ত্ব, সেই তত্ত্ব প্রচারিত হলেও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যখন এই তত্ত্ব নিয়ে বিড়াল প্রবন্ধ রচনা করলেন তখন কিন্তু মার্কস বা এঙ্গেলসের তত্ত্ব কথা আমাদের ভারতবর্ষে ততটা প্রভাব বিস্তার করেনি, বা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ফরাসি দার্শনিকদের দ্বারা অনেকটা প্রভাবিত ছিলেন। রুশো, মিল প্রভৃতি দার্শনিকগণ যে সাম্য, মৈত্রী, স্বাধীনতার কথা বলেছেন, যে সর্বহারা মানুষের অধিকার সমতার কথা বলেছেন, তার দ্বারা পরিপুষ্ট হয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই বিড়াল প্রবন্ধ রচনা করলেও তার অন্তরের মধ্যেই এই ভাবনার বীজ লুকিয়েছিল। এখানে বিড়াল হল সেই সর্বহারা অসহায় মানুষের প্রতিনিধি, সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রতিনিধি, আর কমলাকান্ত ধনতন্ত্রের প্রতিনিধি। বিড়ালের মুখে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এমন কিছু কথা বসিয়েছেন যে কথা সমাজতন্ত্রের সার কথা। যেমন বিড়াল বলেছে, পাঁচশো জনকে বঞ্চিত করে একজন বড়লোক হয়ে উঠবে কেন? ক্ষুধাতুর মানুষ কাতর হলেও ধনিক সমাজ তাদের প্রতি দৃষ্টি দেবে না কেন? চুরি করা যদি দরিদ্রের অপরাধ হয়ে থাকে তাহলে কৃপণ ধনী তদপেক্ষা শত গুণে বেশি দোষী। কমলাকান্তের যে উক্তি, সেই উক্তিতেও আমরা ধনতন্ত্রের গন্ধ পাই। অর্থাৎ তাদের যে কথোপকথন, সেই কথোপকথনে সমাজতন্ত্র এবং ধনতন্ত্রের যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব উঠে এসেছে। তবে এই পুরোটাই হয়েছে একটা কৌতুক স্নিগ্ধ পরিবেশে। এত বড় একটা জটিল তত্ত্ব কথাকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কৌতুক মিশ্রিত স্নিগ্ধ দৃষ্টিতে দেখেছেন, হাস্যরসের আবরণে দেখেছেন, হাসির ফোয়ারার মধ্যে এই তত্ত্বকথাকে তিনি সুন্দরভাবে ভাসিয়ে দিয়েছেন। আজ এই পর্যন্তই। পরবর্তীতে আমরা বিড়াল প্রবন্ধটি পাঠ করে বিশ্লেষণ করব।